সাধু সন্ন্যাসীদের তন্ত্র মন্ত্রের শব্দে যেন জাগ্রত হয়ে উঠেছেন মা কামাখ্যা। বিভিন্ন ছদ্মবেশে সাধু সন্ন্যাসী ও বাবাদের আগমন। সোমবার মহা অম্বুবাচী মেলার তৃতীয় দিনে নীলাচল পাহাড় লক্ষ লক্ষ ভক্তের ভিড়ে মুখরিত। রাতে গভীর ধ্যান সাধনায় মগ্ন হন এই সাধু সন্ন্যাসীরা। দেশের বিভিন্ন স্থানের পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অনেক ভক্তের আগমন ঘটেছে অম্বুবাচী মেলায়। এই ভক্তরা মায়ের আশীর্বাদ পেতে জড়ো হয়েছেন। ভক্তের নিরাপত্তা ও সুরক্ষার স্বার্থে দিনরাত নিয়োজিত স্বেচ্ছাসেবক, পুলিশ, এনসিসি সহ মন্দির কমিটির পদাধিকারীরা সকলেই সাধ্যমতো ভক্তদের সেবা করতে ব্যস্ত। সকাল ছটা থেকে রাত দশটা পর্যন্ত কামাখ্যা মন্দিরে ভক্তদের সমাগম।
ভীষণ সুন্দর। এই প্রথম এলাম, আগে দুবার এসেছি কামাখ্যায় পুজো দিতে, কিন্তু এই অম্বুবাচী উপলক্ষেই প্রথম এসেছি।
অম্বুবাচী মেলার প্রবৃত্তি থেকে নিবৃত্তি পর্যন্ত এভাবেই ভক্তদের সমাগমে মাঙ্গলিক মন্ত্রের শব্দে মুখরিত নীলাচল পাহাড়। মা শক্তির আরাধনায় নীলাচল পাহাড়ের কামাখ্যা মন্দিরে এভাবেই দেখা গেল লক্ষ লক্ষ ভক্তের সমাগম। Bureau report, Da News Plus. সাধু সন্ন্যাসীদের তন্ত্র মন্ত্রের শব্দে যেন জাগ্রত হয়ে উঠেছেন মা কামাখ্যা। বিভিন্ন ছদ্মবেশে সাধু সন্ন্যাসী ও বাবাদের আগমন।
সোমবার মহা অম্বুবাচী মেলার তৃতীয় দিনে নীলাচল পাহাড় লক্ষ লক্ষ ভক্তের ভিড়ে মুখরিত। রাতে গভীর ধ্যান সাধনায় মগ্ন হন এই সাধু সন্ন্যাসীরা। দেশের বিভিন্ন স্থানের পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অনেক ভক্তের আগমন ঘটেছে অম্বুবাচী মেলায়। এই ভক্তরা মায়ের আশীর্বাদ পেতে জড়ো হয়েছেন। ভক্তের নিরাপত্তা ও সুরক্ষার স্বার্থে দিনরাত নিয়োজিত স্বেচ্ছাসেবক, পুলিশ, এনসিসি সহ মন্দির কমিটির পদাধিকারীরা সকলেই সাধ্যমতো ভক্তদের সেবা করতে ব্যস্ত। সকাল ছটা থেকে রাত দশটা পর্যন্ত কামাখ্যা মন্দিরে ভক্তদের সমাগম।
ভীষণ সুন্দর। এই প্রথম এলাম, আগে দুবার এসেছি কামাখ্যায় পুজো দিতে, কিন্তু এই অম্বুবাচী উপলক্ষেই প্রথম এসেছি।
অম্বুবাচী মেলার প্রবৃত্তি থেকে নিবৃত্তি পর্যন্ত এভাবেই ভক্তদের সমাগমে মাঙ্গলিক মন্ত্রের শব্দে মুখরিত নীলাচল পাহাড়। মা শক্তির আরাধনায় নীলাচল পাহাড়ের কামাখ্যা মন্দিরে এভাবেই দেখা গেল লক্ষ লক্ষ ভক্তের সমাগম। Bureau report, Da News Plus.
যিকোনো খবৰৰ বাবে যোগাযোগ কৰক আমাৰ এই নম্বৰত seven zero double nine zero one seven double three zero আৰু seven zero double nine zero one seven double one zero.